Mi piace mangiare. আমার খেতে ভালো লাগে। Mi piace dormire. আমার ঘুমাতে ভালো লাগে। Mi piace leggere. আমার পড়তে ভালো লাগে। Mi piace scrivere. আমার লিখতে ভালো লাগে। Mi piace viaggiare. আমার ভ্রমণ করতে ভালো লাগে। Mi piace cantare. আমার গান গাইতে ভালো লাগে। Mi piace ballare. আমার নাচতে ভালো লাগে। Mi piace cucinare. আমার রান্না করতে ভালো লাগে। Mi piace disegnare. আমার আঁকতে ভালো লাগে। Mi piace studiare. আমার পড়াশোনা করতে ভালো লাগে। Mi piace ascoltare la musica. আমার গান শুনতে ভালো লাগে। Mi piace guardare la TV. আমার টিভি দেখতে ভালো লাগে। Mi piace ridere. আমার হাসতে ভালো লাগে। Mi piace aiutare gli altri. আমার অন্যদের সাহায্য করতে ভালো লাগে। Mi piace imparare. আমার শিখতে ভালো লাগে। Mi piace parlare. আমার কথা বলতে ভালো লাগে। Mi piace camminare. আমার হাঁটতে ভালো লাগে। Mi piace il mare. আমার সমুদ্র ভালো লাগে। Mi piace la pioggia. আমার বৃষ্টি ভালো লাগে। Mi piace il caffè. আমার কফি ভালো লাগে। Mi piace il silenzio. আমার নীরবতা ভালো লাগে। Mi piace leggere libri. আমার বই পড়তে ভালো লাগে। Mi piace viaggiare da solo. আমার একা ভ্রমণ করতে ভালো লাগে। Mi piace lavorare. আমার কাজ করতে ভালো লাগে। Mi piace guardare il cielo. আমার আকাশ দেখতে ভালো লাগে। Mi piace la mia casa. আমার বাড়ি ভালো লাগে। Mi piace la famiglia. আমার পরিবার ভালো লাগে। Mi piace il sole. আমার সূর্য ভালো লাগে। Mi piace la notte. আমার রাত ভালো লাগে। Mi piace il giorno. আমার দিন ভালো লাগে। Mi piace cantare canzoni. আমার গান গাইতে ভালো লাগে। Mi piace studiare l'italiano. আমার ইতালিয়ান শিখতে ভালো লাগে। Mi piace ballare con te. তোমার সঙ্গে নাচতে ভালো লাগে। Mi piace sognare. আমার স্বপ্ন দেখতে ভালো লাগে। Mi piace pensare. আমার ভাবতে ভালো লাগে। Mi piace guardare film. আমার সিনেমা দেখতে ভালো লাগে। Mi piace cucinare per te. তোমার জন্য রান্না করতে ভালো লাগে। Mi piace aspettarti. তোমার জন্য অপেক্ষা করতে ভালো লাগে। Mi piace lavorare con calma. আমার শান্তভাবে কাজ করতে ভালো লাগে। Mi piace il gelato. আমার আইসক্রিম ভালো লাগে।
Mi piace camminare al parco. আমার পার্কে হাঁটতে ভালো লাগে। Mi piace parlare con gli amici. আমার বন্ধুদের সাথে কথা বলতে ভালো লাগে। Mi piace scrivere lettere. আমার চিঠি লিখতে ভালো লাগে। Mi piace dipingere. আমার আঁকতে ভালো লাগে। Mi piace leggere poesie. আমার কবিতা পড়তে ভালো লাগে। Mi piace bere acqua. আমার পানি খেতে ভালো লাগে। Mi piace bere il tè. আমার চা খেতে ভালো লাগে। Mi piace guardare le stelle. আমার তারা দেখতে ভালো লাগে। Mi piace il vento. আমার হাওয়া ভালো লাগে। Mi piace sorridere. আমার হাসতে ভালো লাগে। Mi piace dormire presto. আমার তাড়াতাড়ি ঘুমাতে ভালো লাগে। Mi piace alzarmi tardi. আমার দেরিতে উঠতে ভালো লাগে। Mi piace parlare piano. আমার আস্তে কথা বলতে ভালো লাগে। Mi piace correre. আমার দৌড়াতে ভালো লাগে। Mi piace giocare. আমার খেলতে ভালো লাগে। Mi piace vincere. আমার জিততে ভালো লাগে। Mi piace aiutare i poveri. আমার গরিবদের সাহায্য করতে ভালো লাগে। Mi piace pensare a te. তোমার কথা ভাবতে ভালো লাগে। Mi piace ascoltare la pioggia. আমার বৃষ্টির শব্দ শুনতে ভালো লাগে। Mi piace guardare la luna. আমার চাঁদ দেখতে ভালো লাগে। Mi piace leggere la Bibbia. আমার বাইবেল পড়তে ভালো লাগে। Mi piace guardare il mare. আমার সমুদ্র দেখতে ভালো লাগে। Mi piace fare una passeggiata. আমার হাঁটতে ভালো লাগে। Mi piace stare con la mia famiglia. আমার পরিবারের সাথে থাকতে ভালো লাগে। Mi piace imparare nuove lingue. আমার নতুন ভাষা শিখতে ভালো লাগে। Mi piace disegnare fiori. আমার ফুল আঁকতে ভালো লাগে। Mi piace giocare con i bambini. আমার বাচ্চাদের সাথে খেলতে ভালো লাগে। Mi piace dormire nel silenzio. আমার নীরবতায় ঘুমাতে ভালো লাগে। Mi piace guardare la natura. আমার প্রকৃতি দেখতে ভালো লাগে। Mi piace essere felice. আমার খুশি থাকতে ভালো লাগে। Mi piace aiutare la gente. আমার মানুষকে সাহায্য করতে ভালো লাগে। Mi piace scrivere poesie. আমার কবিতা লিখতে ভালো লাগে। Mi piace parlare italiano. আমার ইতালীয় বলতে ভালো লাগে। Mi piace viaggiare in treno. আমার ট্রেনে ভ্রমণ করতে ভালো লাগে। Mi piace il colore blu. আমার নীল রং ভালো লাগে। Mi piace il profumo dei fiori. আমার ফুলের গন্ধ ভালো লাগে। Mi piace guardare le montagne. আমার পাহাড় দেখতে ভালো লাগে। Mi piace il sorriso. আমার হাসি ভালো লাগে। Mi piace il tempo libero. আমার অবসর সময় ভালো লাগে। Mi piace leggere giornali. আমার খবরের কাগজ পড়তে ভালো লাগে।
Mi piace stare solo. আমার একা থাকতে ভালো লাগে। Mi piace visitare nuovi posti. আমার নতুন জায়গা দেখতে ভালো লাগে। Mi piace cucinare dolci. আমার মিষ্টি রান্না করতে ভালো লাগে। Mi piace disegnare animali. আমার প্রাণী আঁকতে ভালো লাগে। Mi piace giocare a calcio. আমার ফুটবল খেলতে ভালো লাগে। Mi piace guardare cartoni. আমার কার্টুন দেখতে ভালো লাগে। Mi piace il cioccolato. আমার চকোলেট ভালো লাগে। Mi piace imparare da te. তোমার কাছ থেকে শিখতে ভালো লাগে। Mi piace lavorare a casa. আমার বাড়িতে কাজ করতে ভালো লাগে। Mi piace vivere qui. আমার এখানে থাকতে ভালো লাগে। Mi piace la mia vita. আমার জীবন ভালো লাগে। Mi piace pregare. আমার প্রার্থনা করতে ভালো লাগে। Mi piace aiutare mia madre. আমার মাকে সাহায্য করতে ভালো লাগে। Mi piace giocare con il gatto. আমার বিড়ালের সঙ্গে খেলতে ভালো লাগে। Mi piace guardare i fiori. আমার ফুল দেখতে ভালো লাগে। Mi piace ascoltare la voce. আমার কণ্ঠ শুনতে ভালো লাগে। Mi piace leggere di notte. আমার রাতে পড়তে ভালো লাগে। Mi piace camminare sotto la pioggia. আমার বৃষ্টিতে হাঁটতে ভালো লাগে। Mi piace sognare te. তোমাকে স্বপ্নে দেখতে ভালো লাগে। Mi piace vivere ogni giorno. আমার প্রতিদিন বাঁচতে ভালো লাগে।